আজকের গেমটা হচ্ছে আমি বাইরে যেতে যাচ্ছি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে খেলা খেললে, কিন্তু আমার মামাকে কোনো মতে বাইরে যেতে দিচ্ছে না, বলতেছে তোমার হোমওয়ার্ক করতে হবে, পড়াই করতে হবে, আমি চুরি করে বের হবো। তো let's go. ফার্স্টে এখানে আমরা এখানে ফর পড়তেছি, দেখতেছো, কিন্তু আমি ফর পড়বো না, এখানে আমার চুরি করে বের হতে হবে।
That's not fair. Now I have to sit and do homework because of that teacher.
তো এখানে আমি সব কিছু করবো, আমাকে বের হওয়ার জন্য অনেক কিছু লাগবে দেখি। তো এখানে দরজা খুলে ফার্স্টে দেখি এখানে আমার বাবা এখানে ভাই খেলা খেলতেছে, ভাই এখানে বসে বসে গেম খেলতেছে, আর এদিকে আমাকে পড়া পড়তে বলতেছে, কি বাপ ভাই। তো এখানে আমি ওর কী কী আছে সব কিছু ড্রয়ারটা চেক করতে হবে, কারণ তো এখানে একটা আছে কিউবটা মিলাই পাসওয়ার্ডটা খুলতে হবে। আরে ভাই চিল্লাচ্ছে, গেম খেলতেছে এদিকে চিল্লাচ্ছে, এটা কোনো কথা। আর এখানে আমার ড্রয়ারটাও সব কিছু চেক করার পর কিচ্ছু পাই না, একটা বাল্ব পাইছি, এটা কাজে লাগবে আমাদের পরে, তোমরা দেখতে পারবে কোথায় লাগবে। তো আমরা এখানে আর কি কিছু পাই না এখানে। এখন আমি আমার রুমে, আর পাসওয়ার্ডটা খুলতে হবে, এক কিউব থেকে পাসওয়ার্ডটা হলুদ কালার, এটা মিলাতে হবে আমাদের থেকে প্রথমে। এটা আমি ছবি তুলে রাখি, কারণ এটা আমার তো দিয়ে মিলাতে হবে, মুখস্থ রাখা সম্ভব না। তো এখন ছবি তোলা শেষ, খুলে ফেলি এটা আমি। আস্তে আস্তে চলো এবার রুমে যাওয়া যাক। আর আস্তে আস্তে ভাই দেখো এমন গেম খেলতেছে, আমি ঝুঁকতেছি, কোনো খবর নাই এদের থেকে। তো আমি এখানে এখন এবার লকটা খোলা যাক। হলুদ কালার কী কী কালার ছিল এখানে ভাই, সব কিছু আগে লকটা খুলে নিই আগে। তো আমরা অলরেডি মিলাই ফেলছি, এটা আমাদের লক খোলা শেষ। আর এখানে হচ্ছে কি একটা চাবি পাইছি, এই চাবিটা আমাদের কাজে লাগবে। তো এখন চলো, আর কিছু না, এখানে ল্যাপটপটা কাজে লাগবে পরে, চলো। তো চলো এখানে আমরা সামনে ড্রয়ারটা সব কিছু চেক করে নিই, কিছু না কিছু পাবো। অলরেডি আমরা চার্জার পেয়েছি, চার্জারটা হচ্ছে আমাদের ল্যাপটপের জন্য লাগবে, চার্জ দিয়ে খুলতে হবে। এখানে অনেক কাজ আছে, এটা কিন্তু অনেক হার্ড, এটা কি ইজি, তুমি যদি ইজি খেলো কিন্তু এটা হার্ড। তো এখানে আস্তে আস্তে আবার বাবার রুমে যাওয়া যাক, এখানে আমাদের চাবি নিতে হবে। আমাদের এখানে টবের মধ্যে একটা চাবি আছে, চাবিটা নিতে হবে, আস্তে আস্তে ফেলতে হবে, কারণ আওয়াজ হলে ও ভাই পড়ে গেছে, আওয়াজ হয়ে গেছে অলরেডি। ভাই ভাই তাদের নাও চলে আসতেছে বাপ, দেখলে কিন্তু অনেক মাইর দিয়ে। ভাই ভাই তাদের লাইট অফ কর, লাইট অফ কর, লুকে যায়, আমি লুকে যাই, লুকে লুকো লুকো লুকো।
I need to get back to my... I need to hide somewhere quickly.
ও ভাই শান্তি আসছে ভাই, ভাই এর বাপ চলে আসছে, এ খুঁজতেছে রুমে।
I hope I haven't forgotten anything.
ও ভাই আমি সব কিছু ঠিক করছি না, লাইট অফ করছিলাম। ওকে ওকে শান্তি হয়েছে একটু।
Right. I have to go water the plants.
আরে ভাই যাচ্ছে না এখানে এখনো, এখানে এখনো আমি লুকে বসে আছি।
Phew. I thought I was...
এখন আমরা আস্তে আস্তে বের হই। এবার আব্বু চলে গেছে এখান থেকে। চলো চলো চলো, bye bye, let's go let's go. ওই কিচেনের দরজা খোলা, তার মানে ওর মা মনে হয় পানি দিতে যাচ্ছে। ওই তো যাচ্ছে, গাছে পানি দিতে যাচ্ছে। এখন আমরা কিচেনে সব কিছু চেক করে নিই আগে। কিচেনে এখানে ফ্রিজ থেকে একটা মাংস নিতে হবে, কারণ ভাই কুকুরকে খাবার দিতে হবে। আর এখানে ওভেনটা তাড়াতাড়ি একটু গরম করে 10 সেকেন্ড টাইম আছে ভাই, বেশি সময় নেই। প্রথমে আমরা দরজাটা আগে খুলে নিই এখানে, তারপর খোলার পর এখানে লাইটটা লাগাইতে হবে। এখানে লাইটটা আগে লাগাই দিই। ওকে লাইট জ্বলাই দিছি। এখন আমরা এখানে জিনিসপাতি কী আছে চেক করি।
এখানে আমরা হচ্ছে পাইছি হচ্ছে কার কি পাই গেছি অলরেডি, কার কি পেয়ে গেছি, কারের ভিতরে অনেক কিছু পাবো। স্প্রে একটা পাইছি এখানে। তো চলো এখন আমাদের বাকি কাজ করে যাক। এখন আমরা এখানে কুকুরটাকে খাবার দিব, তারপরে কি পাই দেখি। ও আমরা এখানে সিঁড়ির জন্য লাঠিটা পেয়ে গেছি, এখন আমরা সিঁড়িতে লাগাই দেবো এটা। চলো সিঁড়িতে লাগাই দিই। তো আমাদের এখানে সিঁড়িতে লাগানো হয়ে গেছে। তো চলো এখন আমরা পানি লাইনটা ড্রামে দিয়ে দিয়ে ড্রাম থেকে অনেক কিছু পাবো। চলো এখানে ড্রামে দিই, কিরে পাই ড্রাম। ওই ভাই ওর বাপ দেখছে মনে হয় আমাদেরকে। ওই তারাও তারাও আসতেছে নাকি দেখি। ওই তো আসতেছে ভাই, ভাই পালাও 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 পালা, কেন ওর মা আছে, ডুববো কোন দিকে, এখন যাবো কই? চলো ভাই ভাই ঘরের ভিতর সে বাথরুমে ঢুকেছে না, হ্যাঁ ভাই অনেক মাইর খাবো ভাই, চলো চলো তাড়াতাড়ি। এখন আমরা এখানে বাথরুমে তো ঢুকে থাকছি, তোর বাপ আসছে মনে হয়। ও মাই গড, এখন ভাই আমরা অনেক বড় বাসা হচ্ছি, না হয় শেষ হয়ে যেতাম। দেখ একটু পর বের হবো আমরা আবার। কিরে ভাই এদিক কে জানে আসতেছে ভাই, ওর মা। ভাই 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 লুকিয়ে বসে থাকো ভাই, আমরা যাইতে পারি না এখন। ও ভাই লাইট জ্বলেছে, ও ভাই চলে আসছে ভাই, এক থাপ্পড় মারিছে ও ভাই। এখন আমাকে বলতেছে ঘর মোছার জন্য, ভাই এটা কোনো কথা, শাস্তি দিচ্ছে ঘর মোছার জন্য।
Come on, get to it and make sure the floor shines.
আরে ভাই আমরা আবারও চলে আসছি। তো এখন আমরা বাইরে এখানে কারকে দিয়ে দরজাটা খুলে গাড়ির পিছনে দরজা খোলার পর এখানে পাইছি হচ্ছে আমরা হ্যামার পাই গেছি। ওকে এখন আমরা হ্যামার দিয়ে সিঁড়িটা ঠিক করতে হবে। কিরে ওর মা কোন জায়গায় কথা বলতেছে ভাই?
Open the door!
তো চলো আমরা একটু ওদিকে দেখি কোন দিক থেকে কথা বলতেছে। ওই কিরে ভাই, আরে ভাই আমি রুম কিছু করি নাই, পড়তেছি, শুধু সময় দিছে আবার কাজ করাচ্ছে।
Grab the broom and get to it! I don't want a single speck of
তো এখন আমাদের অলরেডি অনেক কিছু হয়ে গেছে কমপ্লিট। তো এখন হচ্ছে আমাদের একটা কাঠ লাগবে সিঁড়িটা ঠিক করার জন্য একটা, এটা হচ্ছে ড্রামের মধ্যে পানি টানি ড্রামটা ফুলাতে হবে। তো এটা ভাই নেওয়া যাচ্ছে না কেন ভাই? আমরা এখান থেকে একটা ফেলে দিব, ওকে ফুল হয়ে গেছে আমার ভাই, কোনটা ফেলবো ভাই? এটা ফেলে ভাই নেওয়া যাচ্ছে না কেন কিরে? ওকে আমরা নিয়ে নিছি। তো চলো ভাই কি আওয়াজ কই করতেছে, আর নেওয়া যাচ্ছে না, নিচে এখন। চলো আমরা এটা ড্রামটা, ভাই ভাই ওর বাপ, ভাই ওর বাপ কই থেকে আসছে ভাই? এখন আমাকে বেল দিয়ে মারতেছে ভাই, বেল দিয়ে মারতেছে ভাই, শিট লাস্ট ভাই, এটা কোনো কথা। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, আবার আনতেছি তোমার জন্য। Bye bye.